সম্প্রতি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, যাকে আসলে মাথায় গুলি করা হয়, পরবর্তীতে তাকে হসপিটালে নেওয়া হয়, সেখান থেকে এভার কেয়ার হসপিটালে নেওয়া হয়, এরপরে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর নেওয়া হয়। যদিও পরবর্তীতে আসলে সে দুর্ভাগ্যবশত মৃত্যুবরণ করে। আমরা আসলে গভীর শোক প্রকাশ করছি। আসসালামু আলাইকুম সবাইকে। আমি রুহুল আমিন রানা। তো গত কয়েকদিন ধরেই প্রায় বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি যে air ambulance, air ambulance. তো এই এয়ার অ্যাম্বুলেন্সটা কি এবং অন্যান্য যে সাধারণ বিমানগুলো আছে সেগুলো থেকে এই এয়ার অ্যাম্বুলেন্সের পার্থক্য কি এবং এয়ার অ্যাম্বুলেন্সে আসলে অতিরিক্ত কি কি সুবিধা পাওয়া যায়, এয়ার অ্যাম্বুলেন্স আমরা কিভাবে অর্ডার করব, সাধারণ প্যাসেঞ্জার ফ্লাইটের তুলনায় এয়ার অ্যাম্বুলেন্সের যে ফ্লাইট সেগুলোর দাম কেমন হবে, কোথায় কোথায় যোগাযোগ করবেন, অপারেটর কারা, বিশ্বব্যাপী আসলে লিডিং কারা আছে এই এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস প্রোভাইডারের ক্ষেত্রে, এই সকল বিস্তারিত তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই বলি যে এয়ার অ্যাম্বুলেন্সটা আসলে কি। এয়ার অ্যাম্বুলেন্স হলো একটি বিশেষভাবে সাজানো বিমান অথবা হেলিকপ্টার, যেটা আসলে জরুরি চিকিৎসা সেবা প্রদান কার্যে ব্যবহার করা হয়, যা রোগীদের দ্রুত আসলে চিকিৎসা কেন্দ্রে বা হসপিটালে নিয়ে যাওয়ার জন্য ডিজাইন করা অথবা কাস্টমাইজড করা। তো এয়ার অ্যাম্বুলেন্সের ভেতরে চিকিৎসা সরঞ্জাম যেমন ডাক্তার, নার্স এবং অন্যান্য যে যন্ত্রপাতি এবং অন্যান্য যে ক্রু সবাই থাকে এবং উড়ার সময় রোগীর যত্ন নেওয়ার জন্য আসলে যা যা প্রয়োজন সবকিছুই ওই বিমান বা হেলিকপ্টারের ভেতরে থাকে। বিশেষ করে দুর্গম এলাকা বা দুর্ঘটনা স্থল থেকে দূরবর্তী কোনো যদি হসপিটালে এই রোগী পরিবহন করতে হয়, তখন আসলে এই ধরনের এয়ার অ্যাম্বুলেন্স ব্যবহার করা হয়। আর এয়ার অ্যাম্বুলেন্সের ভেতরে একটা ইউনিক দিক হচ্ছে এটার ভিতরে কিন্তু আইসিইউ টাইপের যে ফ্যাসিলিটিগুলো সেগুলো সবকিছুই থাকে। সুতরাং জীবন রক্ষার জন্য মোটামুটি যা যা প্রয়োজন এয়ার অ্যাম্বুলেন্সের ভিতরে সবকিছুই থাকে। সুতরাং এই এয়ার অ্যাম্বুলেন্স যে কোনো ধরনের ট্রমা, হার্ট অ্যাটাক অথবা স্ট্রোক অথবা যে কোনো ধরনের জরুরি অবস্থায় রোগীকে দ্রুত হসপিটালে নেওয়ার জন্য ব্যবহার করা হয়। তো ওভারঅল সারা বিশ্বে এই এয়ার অ্যাম্বুলেন্স সেবা প্রদান করার একটা লাইসেন্স থাকে এবং সেফটি দেওয়ার একটা স্ট্যান্ডার্ড থাকে। সেগুলো অনুসরণ করেই সব ধরনের যে এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস প্রোভাইডার আছে তারা সেগুলোকে সার্ভিস প্রোভাইড করে। তো এখন কথায় আসি, সাধারণ বিমান আর এয়ার অ্যাম্বুলেন্সের মধ্যে পার্থক্যটা আসলে কি? সাধারণ বিমান বা প্যাসেঞ্জার ফ্লাইট যেগুলোতে আমরা ফ্লাই করি এবং এয়ার অ্যাম্বুলেন্সের মধ্যে মূল পার্থক্যটাই হলো এটার পারপাস বা উদ্দেশ্য। সাধারণ বিমান আসলে শুধু প্যাসেঞ্জার বা যাত্রী পরিবহন করানোর জন্য ডিজাইন করা, কিন্তু এটার ভিতরে তেমন কোনো আসলে উন্নত চিকিৎসা সুবিধা নেই, যদিও কেবিন ক্রুরা টুকটাক কিছু সিপিআর জানে। অন্যদিকে এই এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু হচ্ছে একটা মানে এটাকে উড়ন্ত আইসিইউ ইউনিট বলা যেতে পারে বা হাসপাতালের মতো, যেখানে রোগীরা চিকিৎসাও নিতে পারবে এবং কন্টিনিউ পর্যবেক্ষণে থাকে এবং সেখানে বিভিন্ন ধরনের সরঞ্জাম থাকে। সাধারণ বিমানে সিট থাকে, লাগেজ স্পেস থাকে, তারপর বিভিন্ন ধরনের ইনফোটেনমেন্ট স্ক্রিন থাকে।
কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সে কিন্তু চিকিৎসার জন্য যেসব যন্ত্রপাতি সেগুলো থাকে, যেমন ভেন্টিলেটর, আইসিইউ, অক্সিজেন, এগুলো সবকিছু সিস্টেম লোড করা থাকে। সাধারণ বিমানের ক্রুরা থাকে হচ্ছে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট, কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সে ডক্টর, নার্স এবং প্যারামেডিক থাকেন, যারা আসলে উড়ানোর সময় কোনো ধরনের ইমার্জেন্সি যদি হয় ইমিডিয়েট ডিসিশন নিতে পারে। আর অন্যান্য হেলিকপ্টার বা নর্মাল যে প্যাসেঞ্জার বিমান সেগুলোর গতি এবং যে দূরত্ব সেটা ফিক্সড থাকে, যে আমি ঢাকা থেকে কাতার যাচ্ছি বা একটা নির্দিষ্ট টাইমে এসে যাবে। কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সগুলো আসলে কখনো ফিক্সড ডেস্টিনেশন হয় না, আপনি যেখানে প্রয়োজন সেখানেই দ্রুত নেওয়া যায়। তবে খরচের ক্ষেত্রে নর্মালি এয়ার অ্যাম্বুলেন্সের খরচ একটু ব্যয়বহুল হয়। আর যারা অপারেট করে তাদের আসলে বিভিন্ন ধরনের লাইসেন্স এবং সেফটি স্ট্যান্ডার্ড মেনে করতে হয়। এয়ার অ্যাম্বুলেন্সের অতিরিক্ত কিছু সুবিধা আছে যেটা আমরা আমাদের সাধারণ বিমানগুলোতে পাই না। এটা মেইনটাই হচ্ছে এটার চিকিৎসা করার যে যন্ত্রপাতি সেটা বিল্ট ইন ভিতরেই থাকে, মানে সেটার ভিতরে অ্যাডভান্স কার্ডিয়াক মনিটর থাকে, তারপর হচ্ছে ডিফিব্রিলেটর থাকে, ভেন্টিলেটর থাকে, অক্সিজেন সিস্টেম থাকে, ইনফিউশন পাম্প থাকে, ইনকিউবেটর থাকে শিশুদের জন্য বিশেষ করে কিছু ইমার্জেন্সি ওষুধও থাকে। এছাড়া রোগীকে লোডিং করার জন্য স্ট্রেচার থাকে, এছাড়া সেন্ট্রাল অক্সিজেন ট্যাঙ্ক থাকে, লাইফ সাপোর্ট ইকুইপমেন্ট থাকে, টেলিমেডিসিনের সুবিধা থাকে। কারণ যখন কোনো অ্যাক্সিডেন্ট হয়, মানে প্রত্যেকটা সেকেন্ড আসলে কাউন্ট করা হয়, তো সেই ক্ষেত্রে এই এয়ার অ্যাম্বুলেন্সটা অন্যান্য বিমান বা পরিবহন থেকে অনেক বেশি সেফ। এখন কথা হচ্ছে ইমার্জেন্সিতে আপনি কিভাবে এই ধরনের এয়ার অ্যাম্বুলেন্স অর্ডার করবেন? তো এয়ার অ্যাম্বুলেন্স অর্ডার করার অনেক ধরনের নিয়ম আছে। নর্মালি যারা এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস প্রোভাইড করে সেই প্রোভাইডারের সাথে ডিরেক্টলি যোগাযোগ করা। তারা সাধারণত 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাদেরকে যে কোনো সময় ফোন দিলে বা তাদের যে অনলাইন প্ল্যাটফর্ম আছে সেখানে যোগাযোগ করলে তারা হচ্ছে রেসপন্স করে। যেমন আমি কয়েকটা যদি নাম বলি, এয়ার মেডি ইন্টারন্যাশনাল, এটি একটি অনলাইন কোয়েট। তো তারা তখন জিজ্ঞেস করে রোগীর অবস্থা, রোগী কোন জায়গায় আছে, রোগী কোন হসপিটালে যাবে এবং টুকটাক কিছু ইনফরমেশন এবং কনফার্ম করলে তখন কোম্পানি থেকে এই এয়ার অ্যাম্বুলেন্স রেডি করা হয়। তো বুকিং নিশ্চিত করার জন্য তাদের পেমেন্ট এবং মেডিকেল ক্লিয়ারেন্সের পরেই আসলে ফ্লাইট শুরু হয়। তো বাংলাদেশে 999-এ যোগাযোগ করেও কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সের কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যেতে পারে। এখন কথা হচ্ছে আমরা যারা কখনো এয়ার অ্যাম্বুলেন্স ইউজ করি নাই তাদের জন্য যদি আমি বলি, এই প্যাসেঞ্জার ফ্লাইটের দামের তুলনায় এয়ার অ্যাম্বুলেন্সের দামের রেঞ্জটা কিন্তু একটু বেশি, যেহেতু এটার ভেতরে চিকিৎসা সেবা এবং ডাক্তার নার্স সহ আরও বিভিন্ন ধরনের কর্মীরা থাকে। তো যেখানে আমাদের সাধারণ ফ্লাইট 40 থেকে 50 হাজার টাকা হয়ে থাকে, যদি আমি ঢাকা থেকে কাতার বা দুবাইয়ের কথা বলি 50, 60, 70 হাজার এরকম হয়ে থাকে। অন্যদিকে এয়ার অ্যাম্বুলেন্স হচ্ছে $12,000 থেকে $80,000 হইতে পারে, মানে 15-20 লাখ টাকা থেকে শুরু করে 50, 60, 70 লাখও কিন্তু হয় দূরত্ব অনুসারে এবং কি ধরনের সার্ভিস প্রয়োজন সেটা অনুযায়ী। আন্তর্জাতিক ফ্লাইটগুলো যদি খুব বেশি দূরত্ব হয়, যেমন ঢাকা থেকে লন্ডন এরকম হয়, তাহলে কিন্তু প্রায় $2 লাখ পর্যন্ত কিন্তু হতে পারে।
এই হচ্ছে ওভারঅল আসলে একটা আইডিয়া। আর বাংলাদেশে ঢাকার ভেতরে যদি আপনার এয়ার অ্যাম্বুলেন্স প্রয়োজন হয়, ফর এক্সাম্পল আপনি ধরেন কুমিল্লা অথবা বগুড়া থেকে হচ্ছে ঢাকায় আসবেন, তখন হচ্ছে আপনি যে এয়ার অ্যাম্বুলেন্সগুলো ইউজ করবেন সেগুলোর প্রাইস অ্যারাউন্ড 6 লাখ থেকে 12 থেকে 15 লাখ পর্যন্ত হতে পারে। এছাড়া বিভিন্ন হেলিকপ্টার সার্ভিস কোম্পানি আছে বাংলাদেশে, যারা আরও কমেও এই এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস প্রোভাইড করে থাকে, যেগুলো 2 থেকে 2.5 লাখ টাকার ভিতরেও পাওয়া সম্ভব। তো এখন কথা হচ্ছে বাংলাদেশে আমরা যারা এয়ার অ্যাম্বুলেন্স ইউজ করবো বা যাদের প্রয়োজন তারা আসলে কোথায় যোগাযোগ করবো এবং কারা কারা আসলে এটার অপারেটর। বাংলাদেশে এয়ার অ্যাম্বুলেন্স সেবা লোকাল এবং আন্তর্জাতিক কোম্পানি দুইটাই পাওয়া যায়। যদি আমি কিছু অপারেটরের কথা বলি, যেমন সাইমন গ্লোবাল, গুলশান একে একটা কোম্পানি এয়ার অ্যাম্বুলেন্স প্রোভাইড করে থাকে। স্বাস্থ্যতা একটা কোম্পানি আছে, তারপর হচ্ছে হিউম্যান কেয়ার ওয়ার্ল্ড ওয়াইড আছে, ব্যাংকক এয়ার অ্যাম্বুলেন্স আছে, এছাড়া air Galaxy, Prime air ambulance এবং সামিতিবেজ হসপিটাল বাংলাদেশ। এছাড়া আন্তর্জাতিক কয়েকটা কোম্পানির নাম যদি আমি বলি, হরাইজন এয়ার অ্যাম্বুলেন্স, তারপর হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স ওয়ান, এ ধরনের আন্তর্জাতিক কোম্পানিও আছে। এছাড়া ওভারঅল আপনি জাস্ট গুগলে air ambulance service in Bangladesh লিখে সার্চ দিলেই অনেকগুলো কোম্পানি পেয়ে যাবেন। তো ওভারঅল বিশ্বে এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস সেবায় যারা আসলে লিডিং পর্যায়ে আছে, যদি কয়েকটা আসলে আমি নাম বলি আপনাদের জানার সুবিধার্থে, যেমন এয়ার মেথড একটি কোম্পানি আসছে যেটা আসলে যুক্তরাষ্ট্র ভিত্তিক। এছাড়া গ্লোবাল মেডিকেল রেসপন্স নামে একটি কোম্পানি আছে ও ওয়ার্ল্ড ওয়াইড তারা এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস দিয়ে থাকে। এছাড়া রিবা ইঞ্চ নামে একটা কোম্পানি আছে, এছাড়া এয়ার মেড ইন্টারন্যাশনাল আছে, এছাড়া PHI air medical আছে, এছাড়া এয়ার ইভাক লাইফ টিম আছে, এছাড়া অ্যাঞ্জেল মেডিফ্লাইট, এরকম আরও বহু এয়ার অ্যাম্বুলেন্স কোম্পানি আছে। তো এই হলো জাস্ট একটা আইডিয়া, বাংলাদেশে এয়ার অ্যাম্বুলেন্স যদি আপনি নিতে চান কিভাবে করবেন, কারা প্রোভাইড করে, কীরকম খরচ হতে পারে, আসলে কেন ইউজ করবেন, কখন ইউজ করবেন। আর আরেকটা জিনিস আছে যেটা হয়তো আপনারা প্রায় শুনে থাকেন, যে এয়ার হসপিটাল বা এয়ার আই হসপিটাল, মানে প্লেনের ভেতরেই একটা হসপিটাল আছে, এটাকে আসলে এয়ার আই হসপিটাল বলা হয়, যেটা সাধারণত অরবিস ফ্লাইং I হসপিটালকে বোঝায়, যেটা আসলে পৃথিবীর একমাত্র সম্পূর্ণ মানে অ্যাক্রিডেটেড একটা উড়ন্ত চক্ষু হসপিটাল। গত বছরে বাংলাদেশের চিটাগাংয়ে এটি এসেছিল এবং সেখানে চক্ষু রিলেটেড অনেক ধরনের ট্রেনিং এবং সেবা প্রদান করেছিল। এটি একটি MD-10 বিমানের মধ্যে তৈরি করা। অরবিস ইন্টারন্যাশনাল নামক অলাভজনক সংস্থা, তারা আসলে এটা পরিচালনা করে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে চক্ষু রিলেটেড সেবা প্রদান করা বিভিন্ন দেশে গিয়ে গিয়ে। সেটার ভিতরে ট্রেনিং এর জন্য ক্লাসরুম, তারপর হচ্ছে অপারেশনের জন্য লেজার রুম, রিকভারি এরিয়া, সবকিছু আসলে ওটার ভেতরেই আছে। এটাকে ওভারঅল পুরো উড়ন্ত হসপিটাল বলা হয়। এই অরবিস আই হসপিটালটি 1982 সাল থেকে এখন পর্যন্ত প্রায় 95টা প্লাস দেশে কাজ করেছে। তো এ হচ্ছে ওভারঅল আসলে এই এয়ার অ্যাম্বুলেন্স এবং এয়ার হসপিটালের পার্থক্য। আর বাংলাদেশ থেকে আপনাদের যাদের এয়ার অ্যাম্বুলেন্স এবং এই সার্ভিস প্রয়োজন হবে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে নিতে হবে, কারা অপারেট করে, কীরকম খরচ হবে। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে রাখবেন, যাতে আপনাদের পরিচিত কেউ এই ভিডিও থেকে লাভবান হতে পারে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।